হাই বন্ধুরা, কেমন আছো? আজকে সকাল সকাল আমি আমার Forever Arctic Sea এর ভিডিওটা করলাম। দেখো, এটা হলো ফরএভার লিভিং প্রোডাক্টসের একটা প্রোডাক্ট, যার নাম হলো Forever Arctic Sea। এটার যে Arctic Sea fish oil, এটা সাধারণত তোমার আর্কটিক সিতে যে স্যালমন ফিশ আছে, স্যালমন ফিশের অয়েল দিয়ে বানানো হয়। এই ফরএভার আর্কটিক সিতে আছে তোমার Omega-3, Omega-6, Omega-9, EPA আর DHA combination. যাদের শরীরে তোমার ওমেগা-3-র মানে ডেফিসিয়েন্সি আছে, ওরা এই আর্কটিক সি ব্যবহার করতে পারে। যাদের ধরো হার্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম, তারপর বিপি, তোমার স্কিন প্রবলেম বা চোখের নিচে তোমার কালো কালো দাগ, এই আর্কটিক সি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তোমার জয়েন্ট পেনেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি তোমরা Forever Arctic Sea নিতে চাও, তাহলে আমার মানে ডিসক্রিপশানে গিয়ে আমাকে মেসেজ করতে পারো। এখানে তোমরা এই মানে আর্কটিক সি পুরা ইনফরমেশান পেয়ে যাবে। আর Forever Arctic Sea যে এই যে ট্যাবলেট ফর্মটা, এটা শুধু মানে ইন্ডিয়াতে এইটাই একমাত্র অ্যাভেলেবল, অন্য কোনো রকম পাওয়া যায় না। আর তোমরা যদি মনে করো এটা নেবে, তাহলে কারো FBO কাছ থেকে নেবে, কারণ এটা এমনি খোলা বাজারে যদি তুমি মানে কেনো, তাহলে তোমার এটাতে হয়তো বা ভেজাল বা কোনো কিছু থাকতেও পারে। আর এটা যার কাছ থেকে নেবে বিল নেবে, কারণ বিলে তোমার এর যে ব্যাচ নাম্বার এটা মিলিয়ে নেওয়া উচিত, আর এর যে এক্সপায়ারি ডেট এটাও মিলিয়ে নেওয়া উচিত। কারণ তোমাকে যদি এক্সপায়ারি ডেট ছাড়া দিয়ে দেয় তাহলে তোমার লাভ হবে না। ঠিক আছে, যদি তোমাদের লাগে তাহলে ফোন করতে পারো।